কবুতার চত্বর বলে একটা চত্বর আছে সৌদি আরবের লোক জানে না কবুতার চত্বর কি কিন্তু বাঙালিরা জানে ঠিক না বেটি নাম দেবে বাঙালিরা কবুতার তো কবিতারই চেনে না এই কবুতর চত্বর ওখানেই হোটেল দেয় ওখানে কবুতর থাকে খায় এই কবুতর কদর আছে না নাই ও আমার ভাইরা এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কে যারা অভিভাবক মেনে নেয় ওদের কোনো কষ্ট থাকে না দুঃখ থাকে না ওদের কোনো বেদনা থাকে না ওদের কোনো সবকিছু কার জন্য এই জন্য কোরআনের পাখি শেষ দিন যে দিন গিয়েছেন যখন হাসপাতালে ঢুকানো হলো তখন মুখটা মলিন করে ঢুকেছেন নাকি না এমন একটা হাসি দিয়েছেন যে হাসি এখনো মানুষের অন্তর চোখ দিয়ে দেখে না দেখে না তেরোটা বছর কারাগারে থাকার পরেও এমন সুন্দর হাসি কেমনে আসে কারণ তারা জানে আমাদের একজন অভিভাবক আছে তিনি আজ কাল হোক আমাদের উদ্ধার করবেন বলেন সুবাহ আল্লাহ এ কালে উদ্ধার করবেন অথবা পরকালে করবেন আর জীবনের বিনিময়ে যদি পরকালের জীবনটা কল্লানের হয়ে যায় কোন লস আছে নাকি না লস নাই কেউ অনেক সময় ব্যবসা করে কেউ একজন যদি এখন জমি কেনে ফুলতলাতে ডুমুরিয়াতে কেউ একজন জমি কিনেছে যদি গ্রামের জমি বিক্রি করে শহরের পরে জমি কেনে কেউ কি বলে তুমি পাগলের কথা বলে নাকি বরং বলে কাজের কাজটা করেছ গ্রামের জমি বিক্রি করে ফুলতলা অথবা ডুমুরিয়া এসে জমিটা কিনেছ এটাই তোমার ভবিষ্যৎ এটাই আগামী দিনের সম্পদ বলে বলে না না তার মানে টাকা নষ্ট করো করো কিন্তু সম্পদ সম্পদ বানাও তেমনি এই দুনিয়ার নষ্ট করে যদি আমরা জান্নাতে একটু জায়গা করে নিতে পারি এর থেকে বড় ব্যবসা কি আর আছে নাকি সুরা হাসর সম্বন্ধে আপনাদের ধারণা আছে না নাই সুরা সবচেয়ে ছোট সুরা এই সুরা নাজিলের প্রেক্ষাপট কি জানেন যখন নবীর প্রতি কারণে অনেক সাথে সম্পৃক্ত থাকেন বিভিন্ন ভাবে মানুষের সহযোগিতা করেন বেলালকে যখন উমাইয়া মারতেছে মারতেছে হাতে দড়ি বাঁধা পায়ে দড়ি বাঁধা খুটো ফুতে রেখেছে বুকের উপরে পাথর নির্যাতন করতেছে মরু উত্তাপের মধ্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা বারবার বলতেছে আহাদ আহাদ আল্লাহ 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 এই তার মুখের আওয়াজ আবু বকর ছুটে গিয়ে বললেন ও মাইয়া এত কেন মারো এই আফ্রিকান কৃতদাসকে তার নামে তো বিক্রি করে দিলে পারো কয় এমন একটা যার গায়ের রং ভালো না দাঁত ছাড়া আর চোখের মনির দুই পাশ ছাড়া কোনো জায়গায় সাদা নাই তারে কে কেনবে কয় আমি কেনবো কয় কি দিবা কয় তোমার এক হাজার দীর্হাম দেবো আর তোমার আমার একটা শ্বেতাঙ্গ পরিষ্কার রঙের কৃত দাস আছে আমি তোমারে দিয়ে দেবো কয় আমি রাজি কয় দাঁড়াও আমি এখন নিয়ে আসছি চলে গেল দীরহাম নিয়ে আসলো বা দিনার নিয়ে আসলো তখনকার যে মুদ্রা সেই মুদ্রা আনলো এবং একটা সাদা তার কৃতদাস সেটা এনে দিয়ে বললো দাও বেলালকে ছেড়ে দাও ছেড়ে দিল দেওয়ার পরে বললো বাবু বকর তুমি তো আমার বন্ধু মানুষ কিন্তু আজকের ব্যবসায় তুমি হেরে গেলে আর আমি জিতে গেলাম বাবু বকর তাআলা তালু জবাব দিলে বন্ধু তুমি জিতেছ এটা ঠিক হতে পারে কিন্তু আমি হারি নাই এটাও ঠিক আমি হারি নাই কারণ তুমি দুনিয়ায় ব্যবসা করেছ দুনিয়ার ব্যবসায় তুমি লাভবান হয়েছ কিন্তু আমি ব্যবসা করলাম আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবসায় আমার যদি পরকালের ময়দানে ক্ষমা করে দেয় সেইটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া সুবহানাল্লাহ বলবেন না এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এক সময় অভাব দেখা দিল কাফেরেরা বলল ابو بکر তুমি তো আগে বড় ভালো ছিলে তোমার ব্যবসাটা ভালো ছিল তোমার টাকা ছিল পয়সা ছিল সমাজে দাম ছিল সম্মান ছিল এখন তুমি মুহাম্মাদের পরে ইমান আনার কারণে বিভিন্ন রকম কর্মকাণ্ডে তুমি লিপ্ত হওয়ার কারণে বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছো ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসর নাজিল করে জানাই দিলে ওয়াল আছরের কসম ইন্নাল ইনসানা লাফি খুস প্রতিটি মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে

ওখানবীর তোমরা ক্ষতিগ্রস্ত না সব মানুষ ক্ষতিগ্রস্ত শুধু চার শ্রেণীর ব্যক্তিবাদে এক শ্রেণী যারা আল্লাহর প্রতি মানে এনেছে দ্বিতীয় যারা সৎকাশ করেছে তৃতীয় যারা হকের উপদেশ দিয়েছে চতুর্থ যারা বিপদাপদ আসলে ধৈর্য ধারণ করেছে বলেন আল্লাহ এরা বাঁধে সবাই ক্ষতিগ্রস্তর মধ্যে সুতরাং আমরা সেই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার দরকার আছে না নাই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে চায় না চায় না ওকে আমার ভয়াব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আবু বকরের জন্য এই সূরাটা নাযিল হলো মুতার যুদ্ধ হবে তাবুকের যুদ্ধ আল্লাহ রাসুল বললেন সবাই দান করো যে যা পারো দান করো সবাই দান করলেন যার যার মতো করে দান করার পরে আল্লাহ রাসুল বললেন এখানে কার কোন দানটা সবাই দেখিয়ে দিল ওমর আদুল্লাহ হু বললো এটা আমার আবু বকর রদুল্লাহ তালুর দানটা কেউ বলল না ওসমানের কথা বলল আলীর কথা বলল অন্য অন্য সাহাবিদের কথা বলল ছোট একটা পুটলা দেখে আল্লাহ রাসুল বললেন এটা খাত বললেন এটা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে ছোট পুটলা ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহর নবী বললেন আজকের এই দানটা আবু বকরের দানটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে অন্য সাহাবীরা মন খারাপ করলো আরে আমরা এত বেশি দান করলাম তারপরে আবু বকরের পুটলাটা ছোট এটা কেন আল্লাহর কাছে প্রিয় হয়ে গেল আল্লাহর নবী বুঝতে পারলেন যে অন্য সাহাবীরা মন খারাপ করেছেন আল্লাহর নবী একজন একজন করে ডাকলেন বললেন অব অমর তুমি কত দান করেছো বাড়িতে কত আছে বললো আমি বিশ দিয়েছি বাড়িতে বিশ হাজার আছে ওসমান কত দিয়েছো তিরিশ হাজার দিয়েছি বাড়িতে ষাট হাজার আছে আলি কত দিয়েছ রদেল্লা হুতালাহু বললো যে আমি এত দিয়েছি বাড়িতে এত আছে বললেন আমার আবু বকার কই আবু বকার রদেল্লা হুতালাহু একটা পিলারের আড়ালে দাঁড়িয়েছিলেন আর চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরে পড়ছিল দাড়ি ভিজে টপ টপ করে পড়ছে জানলা চুল যদি বলে যে কি এনেছো আমি কি জবাব দেব কারণ আমার বাড়ির জিরার কোটা মশলার কোটা এগুলো যা কিছু ছিল সব পুটলা করে নিয়ে এসেছে আবু বকর সামনে আসব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সামনে এলেন আল্লাহর নবী বললেন কি দিয়েছো আর বাড়িতে কি আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নহু বললেন ওগো বিশ্ব নবী আমার সংসারে সাং জাগতিক সাংসারিক যত সম্পদ ছিল সব আজকে ফুটলা করে আপনার সামনে এনেছি আপনার কদমের কাছে দিয়ে দিয়েছি আমার বাড়িতে আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা ছাড়া আর পৃথিবীর কোনো সম্পদ অবশিষ্ট নাই টুকরা যুবকেরা সেখানেই যাই যুবকের ভিড় পড়ে যায় আমি যুবকদের কাছে পাঁচটা দাবি সব জায়গায় রাখি আজকেও আমার যুবকদের কাছে পাঁচটা দাবি থাকবে এক নম্বর দাবি যুবক আজান হওয়ার পরে নামাজকে অবহেলা করা যাবে নামাজকে অবহেলা করবেন না নামাজ পড়বেন নামাজ রিজিক বাড়িয়ে দেয় নামাজ চেহারার সৌন্দর্য বাড়িয়ে দেয় যা নামাজ আপনার জীবনের বরকত দান করে নামাজ আপনার হায়াত বাড়িয়ে দিবে নামাজের মধ্যে দোয়া করবেন দোয়া কবুল হবে বলেন সুবাহান আল্লাহ নামাজ ছাড়া যাবে না দুই নম্বর দাবি হল এই নামাজ শুধু পড়লে হবে না আজান হয়ে যাবে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে ওগো যুবক সবচেয়ে স্মার্ট যুবক তো সে যে যখন আজান হয়ে যায় সব ফেলে রেখে যখন উজু করে আর মসজিদের দিকে ঢোকে ওই যুবকের বাহুতে ওই যুবকের চোয়ালের উপরে যখন উজুর পানিগুলো থাকে তখন ওই পানিগুলো যেন মুখ তার মতো ঝকঝক করতে থাকে এর থেকে স্মার্ট যুবক এই পৃথিবীর উপরে আসমানের নিচে আর একজন নাই দুই নম্বর কাজ জামাতের সাথে চেচে ফেলা যাবে না দাড়িটা কেটে ফেলবেন না দাড়িটা শেভ করবেন না শেভ করবেন দাড়িটা রেখে দেবেন সংরক্ষণ করবেন চার নম্বর কাজ হলেও ঠাকনুর উপরে কাপড় পড়তে হবে এখন অনেকেই এমন টাইপ জিন্সের প্যান্ট পরে যে রুকুতে যাওয়ার পরে শার্ট চলে যায় উপর মুখো আর প্যান্ট চলে যায় নিচে মুখ। ঠিক না ভাই ঠিক শার্ট উপরের দিকে আর প্যান্ট নিচের দিকে মাঝখানে যা দেখা যায় সদর ঘাট আছে না নাই এই প্যান্ট গুলো পরবেন না আর যদি পরেনও তাও টাকনুর উপরে পরবেন এমন প্যান্ট পরে যে একবার এক সাপ কামড় দিয়ে বাড়ি গিয়ে গল্প দেখছে আজ এক মানুষের কামড়ায় জীবনে সবচেয়ে বড় ভুল করি কেন বলছে ওর প্যান্ট এত শক্ত যে কামড়ানোর পরে দাঁত ভেঙে আসতে কামড় বসিনি এরা প্যান্ট আছে না নাই ভাইরা আমার এই প্ল্যান পরেন তাও অসুবিধা নাই কিন্তু টাকনোর উপরে পড়বেন আর স্যার পাঁচ নম্বর কাজ হলো আপনার ফোনের প্রতিবন্ধী অ্যাপসগুলো ইনস্টল করে দেবেন কী অ্যাপস জীবনে পাইছেন প্রতিবন্ধী অ্যাপস ফ্রি ফায়ার পাবজি